দিন রাত হরি হরি হরি, কদিন চলবে হরিনাম? তাই হরিনাম বন্ধ করতে হবে। তাহলে কি করে হরিনাম বন্ধ করবে? তর্ক চূড়ামণি বলছে তাহলে এক কাজ করে আমরা জগাই মাধাইয়ের কাছে যাই।
আচ্ছা,
জগাই মাধাই, ওরে ওরা আগে তো মদ খেত, এখন পরম বৈষ্ণব হয়েছে। তাহলে চলো চাপা আমরা ওই চাঁদ কাজীর কাছে যাই। বলে চাঁদ কাজী আগে অভক্ত ছিল, এখন দিবানিশ হরি বলে পাগল। তাহলে আরেকজন আছে যে হরিনাম বন্ধ করতে পারে। কে সে?
কি
মহাজ্ঞানী মহাতান্ত্রিক। আরে মহা মহা করেছিল, নামটা বলো তো। আরে কে জানো? সে হলো আমাদের চাপাল গোপাল বলে যাকে আমরা চিনি।
আরে
চলো আমরা তার কাছে যাই। তর্ক চূড়ামণি তর্ক লঙ্কা এসে চাপালের গৃহে এসে জয় দিচ্ছে। জয় হোক চাপাল বাবা ঠাকুরের জয় হোক,
জয় হোক চাপাল বাবা ঠাকুরের।
চাপাল তখন মন দিয়ে ভবানী পূজা করছে। কে তোমরা আমার জয় দিচ্ছ?
হা
আরে আমরা তর্ক চূড়ামণি আর তর্কালঙ্কা। চাপাল, তোমার এই কালীর আরাধনা কালী পূজা চলবে না। কেন? ওই যে নিমাই বেটা, তারা খেপামিতে সারা নবদ্বীপকে খেপিয়ে তুলেছে।
হ্যাঁ, আচ্ছা,
খেতেও দেয় না, বসতেও দেয় না, দিন রাত শুধু হরি হরি হরি। চাপাল বললে আমরা একভাবে মাকে ডেকে যদি শান্তি পাই, সুখ পাই, ওরা হরিনাম করে যদি সুখ পায় পাক না, না চলবে না।
আরে
হরিনাম তো করে না, হরিনাম করা বাদ দিয়ে ওরা কোনো অভিসন্ধি, কোনো যুক্তি পরামর্শ করে। ওই শ্রীবাসের অঙ্গনের ঘরের দরজা বন্ধ করে তারা যুক্তি পরামর্শ করে।
আহ
চাপাল গোপাল বললেন সত্যিই তো হরিনাম করবে তো সবার সামনে, কপাট বন্ধ করে কেন হরিনাম করবে? আমি যাব সেই শ্রীবাসের গৃহে, দেখবো ওখানে কি হয়। যাও তোমরা ঘরে ফিরে যাও, তোমরা চিন্তা করো না, যে করে হোক আমি ওই হরিনাম বন্ধ করব। সে তো তান্ত্রিক মতে পূজা করে বাবা। পাঠার মাথা নিয়েছে, একটা পাঠার মাথা, জবা ফুল, চন্দন, রক্ত নিয়ে ওই নিশিরাত্রে গেছে শ্রীবাসের অঙ্গনে। গিয়ে দেখছে সত্যি ঘরে দরজা বন্ধ। দেখি তো ভিতরে কি আলোচনা হচ্ছে, কি গল্প করছে ওরা। চাপাল গোপাল ওই দরজায় কান পেতে শুনছে। ভক্তগণ বলে, নিমাই চাঁদ, তুমি হলে ব্রজে রাধাকৃষ্ণ মিলিত বিগ্রহ নদিয়ার গৌর। রাধা এবং কৃষ্ণ মিলেমিশে তোমার মধ্যে বিরাজ করছে। তুমি সেই ভক্তের ভগবান, তোমাকে পেয়ে আমাদের জীবন ও জন্ম ধন্য হয়ে গেছে। যেই কথাটা বলল, প্রধান্বিত হলেন চাপাল। কি দুদিনের ছেলে নিমাই, তাকে ভগবান বলার কি দরকার? রাধা কৃষ্ণকে মিলেমিশে এই নিমাইয়ের মধ্যে এসেছে। দাঁড়াও, তোমাদের হরিনাম আমি বন্ধ করছি।
নিমাই নাকি ভগবান? তা কেমন ভগবান? এই হরিনাম আমি বন্ধ করবই। ওই যে অহংকার হলো বাবা। শ্রীবাসের অঙ্গনের দুয়ারে পাঠার মাথা ঝুলিয়ে দিয়েছে। পাঠার মাথা ঝুলিয়ে দিয়ে তান্ত্রিক মতে কালীর আরাধনা করলেন, তান্ত্রিক মতে পূজা করলেন যাতে হরিনাম বন্ধ হয়ে যায়। সিঁদুর গুলে দিয়েছে, চন্দন দিয়েছে, রক্ত জবা রক্ত চন্দন দিয়ে তান্ত্রিক মতে পূজা করে আমার চাপাল গোপাল চলে গেলেন। এই দিলাম জবা ফুলের মালা, এই দিলাম পাঠার মাথা ঝুলি, এবার হরিনাম বন্ধ হয়ে যাবে। এদিকে সারা নিশি নৃত্যগীত করে মহাপ্রভু শ্রীবাসকে বললেন, শ্রীবাস তুমি ঘরের দরজাটা খুলে দাও, আমি এবার ভক্তগণকে নিয়ে নগরে হরিনাম করতে বাহির হব। শ্রীবাস পণ্ডিত হরিনাম গাইতে গাইতে ঘরের দরজা খুলতে গেছে বাবা। আর যেই না ঘরে দরজা খুললো, দেখতে পেল যে কে যেন তার ঘরের দুয়ারে জবা ফুলের মালা ঝুলিয়েছে, পাঠার মাথা ঝুলিয়ে গেছে, রক্ত চন্দন রক্ত জবা দিয়ে তান্ত্রিক মতে কে যেন ভবানী পূজা করে গেছে। শ্রীবাসের মনে বড় দুঃখ হলো, গো নবদ্বীপবাসী দেখে যাও তোমরা, আমি শুধু হরিনাম করি না, নিশিরাত্রে করি আমি ভবানী পূজন। এসে দেখে যাও তোমরা নবদ্বীপবাসী, আমি হরিনাম করি বলে আমার নাম বন্ধ করতে চাইছি। মহাপ্রভু দেখার আগে আমি এগুলো তাড়াতাড়ি করে পরিষ্কার করি। তাড়াতাড়ি করে বাবা ডোম ডেকে নিয়ে এসে সেগুলো সব পরিষ্কার করে দিয়েছে। শ্রীবাস মলিন বদনে মহাপ্রভুর সম্মুখে গিয়ে দাঁড়ালে। অন্তর্যামী ভগবান তো ভক্তের মনোভাব বুঝতে পেরে বলল, শ্রীবাস তুমি কাঁদছো কেন, কি হয়েছে শ্রীবাস? কি করে বলে আমি মহাপ্রভুকে, আমি বলতে পারবো না। আমি এক কাজ করি, আমার কান্নার মোক্ষ অর্থটা না বলে আমি গৌণ অর্থটাই বলি। প্রভু তুমি সারা নিশি নৃত্য গীতে করেছ, এখন প্রভাতকালে ভক্তদের নিয়ে আমার গৃহ ছেড়ে চলে যাবে, আর হরিনাম শ্রবণ করতে পারবো না, তাই আমি কাঁদছি প্রভু। শ্রীবাস মিথ্যা কথাও বললে না, আবার সত্যি কথাওটাও বললে না। কেন প্রভু? তুমি কি না বললে আমি বুঝতে পারবো না শ্রীবাস? শোনো শ্রীবাস, যে তোমার মতো ভক্তের মনে দুঃখ দিয়েছে, কষ্ট দিয়েছে, আমি তাকে অভিশাপ দিলাম, আজ থেকে 3 দিনের ভিতরে তার সর্বাঙ্গে গলা পচা কুষ্ঠ ব্যাধি হোক।
বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই, বৈষ্ণব অপরাধের কোনো ক্ষমা নেই। এই বলে মহাপ্রভু শ্রীবাসকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। দেখা গেল 3 দিন, ওই যে 3 দিনের মধ্যে সর্বাঙ্গে গলা পচা কুষ্ঠ ব্যাধি হলো চাপালে। কালী পূজা করছে, বসতে পারছে না, সর্বাঙ্গে জ্বালা যন্ত্রণা। মা, তোর পূজা করতে গেলে কোনোদিন তো আমার এত জ্বালা এত যন্ত্রণা হয় না, কেন এত জ্বালা, কেন এত যন্ত্রণা বলতে পারিস মা? মা কালী দৈববাণী করলেন, চাপা, কোনো কাজে যাওয়ার আগে তুই আমার অনুমতি নিয়ে যাস, কিন্তু শ্রীবাসের ঘরে হরিনাম বন্ধ করতে যাওয়ার আগে তো আমার অনুমতি নিলি না বাবা। ওরে আমি যেভাবেই পূজা নেই না কেন, আমি যে শিবের স্ত্রী, শিব ঠাকুর আমার স্বামী, আর শিব হলেন পরম বৈষ্ণব, আর বৈষ্ণবের স্ত্রী হয়ে আমি কি করে বৈষ্ণব অপরাধ সহ্য করি বল? চাপাল, তুই আমার সন্তান, আমি তোর মা। যদি গলা পচা কুষ্ঠ রোগ থেকে মুক্তি পেতে চাস বাবা, কাল গিয়ে শ্রীবাসের কাছে গিয়ে তুই ক্ষমা চেয়ে। শ্রীবাস? আমি যাব শ্রীবাসের কাছে? না না না, যত দুঃখ যত কষ্ট হোক না কেন আমি শ্রীবাসের গৃহে কিছুতেই যাব না, কিছুতেই ক্ষমা চাইব না। বাবা গলা পচা কুষ্ঠ রোগ হয়েছে, কাঁপতে কাঁপতে ঘরে এসে স্ত্রীকে ডাকলেন, নিস্তারিণী, ও নিস্তারিণী। নিস্তারিণী এসে বলে, এ কি স্বামী, তোমার সর্বাঙ্গে এমন গলা পচা কুষ্ঠ রোগ? ওরে নবদ্বীপবাসী এসে দেখে যাও, দেখে যাও, আমার স্বামী অন্য কার ক্ষতি করতে গেছে, তার সর্বাঙ্গে গলা পচা কুষ্ঠ ব্যাধি হয়েছে। স্বামী, এখন এই গলা পচা কুষ্ঠ রোগ নিয়ে তুমি যদি ঘরে থাকো, নিস্তারিণী তুমি কি বলতে চাচ্ছ? আমি বলবো কেন, ওই গ্রামের লোক বলছিল তুমি যদি যতদিন রোগটা ভালো না হয় ততদিন যদি একটু গোয়াল ঘরে গিয়ে থাকতে। নিস্তারিণী, আমি গোয়াল ঘরে যাব? স্বামী রাগ করো না, তুমি যদি গোয়াল ঘরে গিয়ে থাকো আমার ঘরটাও ভালো পরিষ্কার থাকবে, তোমার রোগটাও ভালো থাকবে, সুস্থ হয়ে যাবে রোগ থেকে, আর আমরাও সুস্থ থাকবো। নিস্তারিণী এতদিন আমি সুস্থ ছিলাম বলে আমি এই ঘরের মালিকই তোমার স্বামী ছিলাম। আজকে আমার সর্বাঙ্গে গলা পচা কুষ্ঠ রোগ হয়েছে বলে আমাকে তুমি গোয়াল ঘরে পাঠিয়ে দিচ্ছ। বেশ, তোমরা তোমাদের ভালোর জন্য আমি গোয়াল ঘরে যাব। গোয়াল ঘরে ফেলে রেখেছে, সারাদিনও দেখতে আসে না। জল পিপাসায় কণ্ঠ যেন স্তব্ধ হয়ে যাচ্ছে। ডাক দিলে, নিস্তারিণী,
নিস্তারিণী,
নিস্তারিণী, একটু জল দাও নিস্তারিণী, আমার যে পিপাসায় বুকটা ফেটে যায়, একটু জল দাও নিস্তারিণী। নিস্তারিণী এসে বলে, এই যে ঘাটের মরা, জল চাইছো তো চিৎকার করার কি দরকার? এই পাড়ার লোকে বলবে আমি নাকি স্বামী সেবা করি, দাঁড়াও আমি জল নিয়ে আসছি। বাবা, গলা পচা কুষ্ঠ রোগ হয়েছে স্বামীর, এখন যদি রূপোর গ্লাসে জল দেই ওই গ্লাসটার জীবনে ব্যবহার করতে পারবো না, তাই নারকলের মালাই করে জল এনে দিয়েছে চাপালির সামনে। বাবা, নারকলের মালাকে মাটিতে বসে ও তো উপর হয়ে পড়ে যাবে। নারকলের মালাই জল এনে যেই না চাপালের সামনে দিল, নারকলের মালাতে জল মাটিতে রাখিল।
নারকলের মালাতে জল মাটিতে রাখিল,
আরে নারকলের মালাতে জল মাটিতে রাখিল,
আরে নারকলের মালাতে জল মাটিতে রাখিল,
আর মালা গড়াইয়া জল পড়িয়া যে গেল,
মালা গড়ায় জল পড়িয়া যে গেল,
আর মালা গড়াইয়া জল পড়িয়া যে গেল।
আরে মালা গড়ায় জল পড়িয়া যে গেল।
মালা গড়িয়ে জল সব পড়ে গেছে, আর জল খাওয়া হলো না। পিপাসায় অচৈতন্য হয়ে গেল চাপা, কোনো জ্ঞান নাই। ঘর থেকে নিস্তারিণী বলে, কিরে কোনো চিৎকার নাই, তাহলে কি মরেই গেল না কিরে? গিয়ে দেখে বাবা ওই তো লম্বা হয়ে টানটানি হয়ে শুয়ে আছে, তাহলে মরেই গেছে বোঝে, যাক অল্পেই ল্যাটা চুকে গেছে, নিজের স্বামী মরে গেছে ভাবছে, অল্পেই ল্যাটা চুকে গেছে, বেশ আমি বরং এই রাতারাতি এই কালিয়া ডোম আর হরিয়া ডোমকে ডেকে নিয়ে এসে আমি এই মরাটা পরিষ্কার করে দিই। এই কালিয়া হরিয়া, মা ঠাকুর আমাদের ডাকছেন। হ্যাঁ, এই আমার গোয়াল ঘরে একটা মরেছে, একটু পরিষ্কার করবি আয় তো।
মা ঠাকুরুন, গোয়াল ঘরে তো গরু মরে, আমরা গরু কি পরিষ্কার করব? আমরা তো মানুষ পোড়াই। এই গরু নয়। তাহলে এখন স্বামী বলতে পরিচয় দিতে পারছে না। না, স্বামী মানে তো ভর্তা, আর ভর্তা মানে যিনি ভরণ পোষণ করে। তা ভরণ পোষণ করতে গেলে কাজ করতে হবে। এই আমার বাড়িতে যে কাজ করতো সে মরে গেছে। মা ঠাকুরুন, আপনার বাড়ির চাকর মরে গেছে। এই চাকর নয়, তোরা তো বুঝবি না, একটা মরেছে পরিষ্কার করতে হবে। ঠিক আছে, আমরা পরিষ্কার করে দিচ্ছি। রাতারাতি বাবা একটা খাটিয়ার সাথে চাপালকে বেঁধে শ্মশানে নিয়ে চলে গেছে। চাপালকে রেখে চিতা সাজাচ্ছে। এদিকে সে তো মরেনি, সে তো অজ্ঞান হয়ে আছে, শুধু জল পিপাসা। গঙ্গার মৃদমন্দ বাতাস লেগে অচৈতন্য চাপালের অঙ্গে বাতাস লেগে তার চৈতন্য ফিরে আসছে। চৈতন্য ফিরে দেখলো সে গঙ্গার পাড়ে, আর কারা যেন তার জন্য চিতা সাজাচ্ছে। এ তো কালিয়ার হরিয়া। কালিয়া, এই হরিয়া, কালিয়া। কালিয়া বলছে, এই হরিয়া দেখ দেখ, মরাটা উঠে বসেছে, ওরে ভূত হয়ে গেছে, ভূত, পালা পালা পালা। যখন পালাচ্ছে, চাপাল ডাক দিয়েছে, কালিয়া ও হরিয়া, আমি মরি নাই, মরি নাই।
আরে আমি মরি নাই, মরি না।
ওরে শোনে রে কালুয়া ভাই, আমি মরি নাই, মরি নাই।
শোনো রে হালুয়া ভাই, আমি মরি নাই, মরি নাই।
ওরে শোনে রে কালুয়া ভাই, আমি মরি নাই, মরি নাই।
শোনো রে হালুয়া ভাই, আমি মরি নাই, মরি নাই।
কালিয়া, ওরে আমি মরিনি, আমি বেঁচে আছি। এই গলাটা কেমন চেনা চেনা লাগছে না, চল তো গিয়ে দেখি। গিয়ে দেখছে এ কি, এ তো আমাদের চাপাল বাবা ঠাকুর। কালিয়া, তোরা আমায় এখানে কেন এনেছিস?
বাবা ঠাকুর, মা ঠাকুরন যে বলল গোয়াল ঘরে কে চাকর মরে গেছে তাই পোড়াতে হবে, তাই তো আমরা পোড়াতে নিয়ে এসেছি। কি যে সংসারের জন্য সারা জীবন কুকুরের মতো পরিশ্রম করলাম, সেই সংসারই যখন আমায় চাকর বলে মেরেই ফেলেছে, আমি আর সংসারে যাব না। ওরে কালিয়া হরিয়া, তোরা আমায় ভালোবাসিস? যদি ভালোবাসিস এই গঙ্গার ঘাটে তোরা আমার একটা ছোট্ট ঘর তৈরি করে দে না, আমি আর ঘরে ফিরব না। একটা ঘর তৈরি করে দিয়েছে বাবা। সেখানে বসে চাপাল ভাবলেন, এবার থেকে সংসারের জন্য নয়, যদি কাঁদতে হয় এখানে বসে আমি আমার নিতাই গৌরকে ডাকবো। যদি আমার নিতাই গৌরের কৃপা হয়, কাঁদলে আমার নিতাই গৌরের জন্য কাঁদবো। ওখানে বসে বসে বাবা দিবানিশি কাঁদে, কবে নিতাই গৌরের কৃপা হবে। একদিন নিতাই গৌর ওই গঙ্গার ঘাট দিয়ে হরিনাম গাইতে গাইতে আসছে। ওই তো আমার নিতাই গৌর আসছে, আজ বুঝি আমায় কৃপা করবে, আমার জ্বালা যন্ত্রণা থেকে আমায় মুক্তি দেবে। সর্বাঙ্গে গলা পচা রক্ত পোকা কামড়াচ্ছে, সহ্য করতে পারছে। নিতাই গৌর যেই না আসছে, চাপাল ছুটে গিয়ে নিতাই গৌরের চরণে গিয়ে আছাড় খেয়ে পড়েছে। ওগো নিতাই, ওগো গৌর, গ্রাম্য সম্পর্কে আমি তোমার মামা, জীব সব নিস্তারিতে তোমার অবতার, মই বড় দুঃখী, মোরে করো উদ্ধার,
আরে আরে
আমায় উদ্ধার করো নিতাই, এই জ্বালা যন্ত্রণা যে আমি সহ্য করতে পারছি না। নিতাই গৌর বললেন, চুপ করো, মিষ্টি মিষ্টি কথা বলে তুমি আমার মন ভোলাতে পারবে না। তুমি যদি আমার কাছে অপরাধ করতে আমি তোমায় ক্ষমা করে দিতাম, কিন্তু তুমি অপরাধ করেছ আমার পরম বৈষ্ণব শ্রীবাসের কাছে। যতক্ষণ শ্রীবাসের কৃপা না হবে ততক্ষণ আমি তোমায় কৃপা করতে পারবো না। কেঁদে উঠল চাপা, ওরে মন, সেদিনই যদি শ্রীবাসের কাছে যেতাম এত দুঃখ আমায় পেতে হতো না। কোথায় শ্রীবাস? ছুটতে ছুটতে চলে গেল শ্রীবাসের কাছে। শ্রীবাসকে ডেকে বলে, ওগো শ্রীবাস, তুমি পরম বৈষ্ণব, আমি অপরাধ করেছি তোমার মতো বৈষ্ণবের চরণে, তোমার কৃপা ছাড়া আমার মুক্তি নাই। এই বলে আছাড় খেয়ে পড়েছে চরণে, চরণ দোকানা জড়িয়ে ধরে কাঁদছে, আমায় ক্ষমা করে দাও শ্রীবাস, এই জ্বালা যন্ত্রণা থেকে আমায় মুক্তি দাও। শ্রীবাস বললেন, চাপা, তুমি তোমার নিজের ভুল বুঝতে পেরেছ, এতেই তোমার মুক্তি হয়ে গেছে। চাপাল আমার চরণে নয় ভক্ত, তুই যে গৌর বলে কেঁদেছিস এতেই তোর কৃপা হয়ে গেছে। আমার চরণে পড়ে কাঁদিস না রে ভক্ত রে। একবারে আয় আয় ভক্ত, ভক্তই আমার হৃদয়
একবার আয় ভক্ত আমার হৃদয়ে আয়।